আজকের দিনটা অনেক কষ্ট হয়ে গেছে, কিন্তু অনেক সুন্দর ছিল। এতগুলো বছরের পরিশ্রম, একেবারে স্কুল তার নিজস্ব ভবন পেল। তো আগে যেখানে ছিলাম সেখানেও আমরা ভালো ছিলাম। আমাদের যে কাকিমা, যিনি এই স্কুলটা আসলে উনি মানে কি বলবো প্রতিষ্ঠা করতে, উনি না থাকলে হয়তো বা স্কুলটা প্রতিষ্ঠিত হতো না। তো আমাদের উষারানী কাকিমা, উনি খুবই ভালো মানুষ, সাবেক প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা, উনি ভীষণ ভালো মানুষ। আর ওনার হাজব্যান্ড হচ্ছে সাবেক শিক্ষক এবং চেয়ারম্যান বাবু মনোরঞ্জন মণ্ডল। তো এই দুইজনের জন্য এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে আমাদের। আজকে ওনারাই একটা আলাদা করে একটা ঘর প্লাস হচ্ছে জায়গাটা ওনারা দিয়েছেন আমাদের স্কুলের জন্য। স্কুল আজকে তার স্বতন্ত্রতা পেল, মানে আগেও স্বতন্ত্র ছিল সবসময়ই, তো স্কুল আজকে তার নিজস্ব ভবন পেল। এটা বললে বোধহয় ভালো হয় যে স্কুল তার নিজস্ব ভবন পেয়েছে। আমার ভালো লাগছে। খুব ক্লান্ত আমি সারাদিন, মানে স্কুলের বাচ্চাদের সেই সকালবেলায় ভোরে বেরিয়েছি, এখনও ফেরা হয়নি। তো তারপরেও ভীষণ ভালো লাগছে, এত ভালো লাগছে বলে বোঝানো যাবে না যে ওদের সাথে থাকতে আমার এমনিতেই ভালো লাগে, আর এটা তো আমার কাজের জায়গা, আরও ভালো লাগবে, এটাই স্বাভাবিক। ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে কাজ করি আমরা। আমাদের আগে নাম ছিল মানবরতন কেন্দ্র, এখন হয়েছে, সরি, আগে ছিল মানবরতন শিশু কেন্দ্র, এখন সেটা আমরা পরিবর্তন করে রেখেছি মানবরতন কেন্দ্র। তো কারণ ওখানে এখন বড়দের নিয়েও কাজ হবে, বলা হচ্ছে যে নারীদের নিয়ে নারী কেন্দ্রও হবে ওটা, যে একটা মায়েরা আসবে বা একটা মা আরেকটা মাকে ডেকে নিয়ে আসলো, বা অনেক মায়েরা আসলো, এসে ওইখানে ওরা খেললো, সেলাই শিখলো, সব কিছু শিখলো আর কি। তাদের জন্য ব্যবস্থা করা হবে যে গান শেখানো, সেলাই টেলাই শেখানো আর কি, তারা যা যা শিখতে চায় সব কিছু শেখানো হবে। তো আমার ভালো লাগে এমন একটা ব্যতিক্রমী স্কুলের সাথে যুক্ত থাকতে পেরে, আর ওখানকার টিচার হতে পেরে সত্যি আমি গর্ববোধ করি। আমার ভীষণ ভালো লাগে, আমি আমার কাজটা নিয়ে খুবই খুশি। দিন শেষে ভীষণ ভালো লাগে, একটা শান্তির ঘুম, যে না কতগুলো ছোট ছোট ফুলকলির কাছ থেকে আমি চলে আসি, ওরা কত ভালোবাসে আমাকে যে বলার না। আমি যখন কালকে কিছু কিছু মায়েদের ফোন দেই যে বৌদিরা বাচ্চাদের সাথে সাথে আপনারাও আসেন, তো আপনাদের মায়েরা থাকলেও ভালো হয়। তো তারা বললেন কি যে দিদি আপনি আছেন বা ম্যাডাম আপনি আছেন, আমাদের কী জন্য লাগবে? এই যে পরম নির্ভরতা, এই যে বিশ্বস্ততা আমি আর কোথায় পাবো? তাহলে একজন শিক্ষককে সত্যিই মানুষ এখনও পরিমাণে গভীরভাবে ভালোবাসে, গভীরভাবেই শ্রদ্ধা করে ভীষণ। তাই সে যে শ্রেণীর টিচার হোক না কেন, ভীষণভাবে ভালো লাগলো যে মানে আমার মাঝে মাঝে না ওদের নিয়ে এত ভালো লাগে। আর বৌদিরাও ভীষণ ভালোবাসেন, মায়েরাও খুব কোঅপারেটিভ, তারা আমাদের অনেক হেল্প করে, খুব ভালো লাগে।